Good morning everyone, welcome back to another new vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো, তবুও সকাল বলবো না, এখন সময় প্রায় 8টা মতো বাজে। এখন হচ্ছে গিয়ে ড্রয়িং করাতে যাবো। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার মানে চারিদিকে চাপ একেবারে। আর এইদিকে হচ্ছে গিয়ে গাছটাকে বাবা কি সুন্দর করে বেঁধে দিয়েছে, আর বাঁধতে গিয়ে এই ডালটা না মানে একটুখানি ভেঙে মতো গেছিলো, যার জন্য এরকম শুকিয়ে গেছে ডালটা। যাই হোক, এরকম বেঁধে দেওয়াটা আমার মোটেও ভালো লাগছে না। আর যখন ছড়িয়েছিল ফুলগুলো না অনেক সুন্দর লাগতো, কিন্তু এই একটা প্রবলেম, যখন বাচ্চাগুলো আমাদের বাড়ির উঠোন দিয়ে যেত তখন হচ্ছে গিয়ে এই ফুল গাছ ধরে টানতে টানতে চলে যেত, আর ফুলের যেই পাপড়িগুলো সব ছিঁড়ে পড়ে যেত। যাই হোক, আমার চোখ মুখ এখন প্রচণ্ড ফুলে টুলে রয়েছে, দু চোখ দেখাই, চোখ টোখ ফুলে রয়েছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, তাই এখন আর কথা বলছি না। আগে হচ্ছে রেডি হই, নাহলে লেট হয়ে যাবে। তো রেডি ফেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আজকে হচ্ছে গিয়ে আমার বান্ধবী আসবে অনেক দিন পর বাড়িতে, তো চলো তোমাদের সঙ্গে ওকে দেখাবো। আর আমি তো ওদের ওই বাড়ির ওইদিকেই যাবো ড্রয়িং করাতে, একেবারে ওকে হাইজ্যাক করে নিয়ে চলে আসবো। না, সেটা মনে হয় হবে না, তার কারণ হচ্ছে আমাকে 2-3 জায়গায় যেতে হবে, তো ওকে মনে হয় একাই আসতে হবে। দেখা যাক কী হয় না হয়, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে দেখো মায়ের এই উনুনের ওপরে মা কাঠ দিয়ে একদম বোঝাই করে রেখেছে। এতক্ষণ বুঝতে পারছিলাম না এটা কেন করে, এখন মনে হলো এই যে ভিতরে যে তাপটা থাকে এই তাপের জন্য আর কি এই কাঠগুলো ওপরে দিলে কাঠগুলো গরম হলে পরে ধরতে সুবিধা হয়। কী সব যে বললাম, যাই হোক বুঝতে তো পেরেছো। চলো, মানে আমি বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, এখন আর দেখা হচ্ছে না, টাটা বাই বাই।
আগে যখন হাতে সময় থাকতো তখনও আমি এরকম বাসি বিছানা ফেলে দিয়ে চলে যেতাম আঁকাতে কিংবা পড়াতে। তো এখন ভাবলাম না, বিছানাটাকে ফেলে রেখে দেবো না, এরকমভাবে থাকলে কীরকম লাগছে, যেহেতু আগের দিনই ঘরটা গুছিয়েছিলাম, তার জন্য ভাবলাম সময় যখন আছে তখন বিছানাটাকে সুন্দর করে তুলে তারপরে যাই। কম্বল ভাঁজ করতে গিয়ে তো আমি নিজে অর্ধেক হয়ে যাই, কারণ প্রচণ্ড ভারী কম্বলগুলো, হাত পা ছুঁড়ে পারলে একদম মেরে দিয়ে কম্বলগুলোকে তারপরে আমি ভাঁজ করছি, অনেকটা ভারী হয়, মানে আমার পক্ষে অনেকটা ভারী হয়ে যায় ভাঁজ করা। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করছি না, কারণ রাত্রেবেলা আমি ভয়েস দিচ্ছি, এখন যদি কেউ ঘুম থেকে উঠে যায় তাহলে আমাকে একদম ভয়েস বানিয়ে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘরের বিছানা তুলে নিচে মোটামুটি একটুখানি রেডি হয়ে গেছি। আর এখন এই যে ব্রাশ আর কলগেট হাতে নিয়ে নিয়েছি, এখন মুখটা ধোবো। আমি মুখ না ধুই তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তো আগে মুখটাকে ধুয়ে নিই।
এত বেলা হয়ে গেছে কিন্তু বাইরের দিকে তাকিয়ে এখনও বোঝাই যাচ্ছে না। আকাশে সূর্যি মামা তো দেখায়নি, মনে হয় সে এখনও কাঁথামুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কিন্তু আমি উঠে গেলাম এত তাড়াতাড়ি কেন কি জানি। এইদিকে আমি হাতে ব্রাশটাকে নিয়ে আর কলগেট নিয়ে বেরিয়ে পড়েছি। এখন উঠোনে একটুখানি হাঁটাহাঁটি করবো। ওইদিকে ফুল গাছটাও দেখছিলাম, বেশ ভালো লাগে এরকম শীতকালে গাছ ভরে যদি এরকম গোলাপ ফুল ফুটে থাকে, আমার তো ভালো লাগে বেশ। এদিকে এখন মুখ টুক ধুয়ে নিলাম, মুখ টুক ধুয়ে গামছা দিয়ে মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। তারপরে আমি এখন হচ্ছে নিভিয়া ক্রিম মাখবো। আমি তোমাদের এরকমভাবে ক্রিমটা দেখাচ্ছিলাম, মানে তোমরা হয়তো চেনোই না ক্রিমটা, আমি এরকমভাবে তোমাদের দেখাচ্ছি, দেখেছো উল্টোভাবে সোজাভাবে। যাই হোক, নিভিয়া ক্রিম কিনে নিয়ে এসেছিলাম আগের দিন, তাই এখন মুখে মেখে নিচ্ছি। এতদিন ধরে তন্নির একটা ক্রিম ছিল আমাদের বাড়িতে, ও হচ্ছে একটা বেবি ক্রিম ছিল, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, সেই ক্রিমটাই দিতাম, সেটা শেষ হয়ে গেছে, তাই এটা আর কি নিয়ে এসেছি। এখন পুরো বাষ্প হয়ে যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা, সাইকেল চালালে কানে প্রচণ্ড পরিমাণে হাওয়া ঢোকে, কান থেকে মাথা থেকে পুরো একদম মানে ঝিঝি ধরে যায়, এতটা পরিমাণে ঠান্ডা লাগে আর পুরো মাথা টাথা ব্যথা হয়ে যায়।
তো রেডি হয়ে গেছি। এরকমভাবেই আমি রোজ প্যাকিং হই, তারপরেই বাইরে বেরোই সকালবেলাটায় আর ওই সন্ধেবেলাটায়। তারপরে আর এরকমভাবে বেরানো যায় না, প্রচণ্ড গরম লাগে। আবার প্যাকিং হয়ে নিলাম। ও লিপ বামটা দিতে ভুলে গেছি, না হলে প্রচণ্ড অসুবিধা হবে। দাঁড়াও, সবসময় আমার ব্যাগের মধ্যেই থাকে, সবসময় ব্যাগের মধ্যেই রেখে দিই আমি। কই গেল কই গেল, এই যে হয়ে গেছে একদম। এরকমভাবে আমি লিপ বাম লাগাই, মানে হাত দিতে ইচ্ছা হয় না। তারপরে এই যে এখানে সামনের দিকেই চলে এসছে, তার জন্য এটাকে নিয়ে ঠোঁটের মধ্যে একদম অ্যাপ্লাই করে দিই। আঁকাতে যাবো বলে ব্যাগ গোছাতে গিয়ে এই দুটো আঁকার বই চোখে পড়লো। এই দুটো বই আমি সেই বইমেলার থেকে কিনেছিলাম। আগের দিনে যে ভিডিওটা তোমরা দেখলে, তো সেখান থেকে আমি এই দুটো বই কিনেছিলাম। আর হ্যাঁ, আগের দিনে যে মেলার ভিডিওটা দেখলে ওটা অনেকদিন আগে করেছিলাম, সেটা আমি হচ্ছে গিয়ে কালকে অ্যাড করে দিয়েছি। আর তার জন্য তোমাদের মনে হচ্ছে যে সেই তো চলে গেছে অনেক দিন আগে, আজকে তো রবিবার, মানে মেলা তো চলে গেছে অনেক দিন আগে, 25 তারিখ থেকে 1 তারিখ অবধি মেলা থাকে, আর আজকে হচ্ছে প্রায় 6 তারিখ মতো, 6 না 7 তারিখ মতো। তো এই বই দুটো নিয়ে এসেছিলাম, এই যে আঁকার বই দুটো, তোমাদের না হয় পরে দেখাবো, এখন দেখাতে গেলে লেট হয়ে যাবে।
রবিবার দিন সবার প্রথমে আমি এদিকেই আসি ওকে ড্রয়িং করাতে। ওকে ড্রয়িং করানো হয়ে গেলে এখন আবার যাব আমাদের বাড়ির সামনে আরেকজনকে ড্রয়িং করাতে। বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, মানে এক হাতে সাইকেল চালাচ্ছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম। আর এইদিকে আমি দিনের বেলা আসার চেষ্টা করি, কারণ রাত্রেবেলা মানে এই জায়গাটা এতটা পরিমাণে অন্ধকার থাকে, চারিদিক পুরো অন্ধকার হয়ে যায়, কোনো লাইটের ব্যবস্থাও ঠিক মতো নেই। তার জন্য এদিকটা আমি যতটা পারি সকালের দিকে আসার চেষ্টা করি। পুরো জঙ্গল তো চারিদিকে দেখলে, আর রাত্রেবেলা কীরকম লাগে একবার ভেবে দেখো তো। আমি ড্রয়িং করাতে চলে এসেছি, কিন্তু যারা ড্রয়িং করবে তাদেরই এখনও পাত্তা নেই, তারাও আসছে, আর কিছুক্ষণ পরেই চলে আসবে। তারা দেখছিলাম মানে সকালে ব্রেকফাস্ট করছিলো, তাই একটু লেট হচ্ছিলো।
এখানে সবাই চলে এসেছে ড্রয়িং করাতে। এখানে আমি তিনজনকেই ড্রয়িং করাই, সবাই সুন্দর আঁকে, মানে ভালোই আঁকে সবাই, খুব সুন্দর আঁকে। তো এদিকে ওরা বই দেখে ড্রয়িং করছিল, সেই সুযোগে আমি একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকালে বললাম না আজকে আমার বান্ধবী আসবে অনেক দিন পরে, সোমা আসবে আমাদের বাড়িতে, তাই ওকে অর্ধেক রাস্তা আনতে যেতে হবে। আর আমার এখানে কিছু আর কি কেনার ছিল, আর সোমারও কিছু কেনার ছিল, তার জন্য এখন চলে গেছি আমরা একটা সাজা জিনিসের দোকানে। এখান থেকে আমাদের যা যা প্রয়োজন সেগুলো আর কি নিয়ে নিয়েছি। তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কী কী নিয়েছি আর কি নিইনি। এখানে হাড়ের সেটগুলো সুন্দর সুন্দর ছিল, আর দামটাও কিন্তু অনেকটাই কম ছিল। যেটা পছন্দ হয়েছে সেটা তোমাদের আমি ঠিক বাড়ি গিয়ে দেখিয়ে দেবো।
চলে এসেছি বাড়িতে, আর ওই যে ওরা সবাই মিলে এখন আছে ঘরে। ক্যামেরা দেখলে যে তোরা এমন কেন করিস, এই যে যাই হোক ওরা ক্যামেরার সামনে আসছে না। আর তোমাদের
বাবা, এই দূর, তুই না শোন না রে,
ওরা এমনই করে, দূর ওরা না, মানে এখন একটুখানি সেজেগুজে নেই তোর জন্য এমন করছে।
এটা ভালো কিছুর কথা না, সবে মাত্র এলাম একটা কাজ থেকে।
সবে এসেই তো ভিডিও করতে হয়। যাই হোক, এই জিনিসটা আমি কিনে নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার না, এটা হচ্ছে সোমার। এই যে তোমাদের ওপরে দেখাচ্ছে, এই যে এরকম দেখতে। আর একটা নুপুর নিয়ে এসছে,
কি হয়েছিলাম বায়না।
এই যে এইরকম হচ্ছে দেখতে। আরে সোজা হ, তোমাদেরও পরে দেখাচ্ছে, দাঁড়াও। নে,
ওটা আটকা টাসেলটা।
ও টার্সেল আটকাতে হবে তো।
রাগ না রে,
এদিকে এখন সবাই মিলে বসে আমরা গল্প করছিলাম। সবাই মিলে বলতে আমার ওই দিদিটা এসেছিলো, আর এদিকে সোমা আর আমি তিনজন মিলে বসে বসে গল্প করছিলাম। আর সোমা যে হারটা কিনেছে সেই ডিজাইনটা তো তোমাদের দেখালাম, কীরকম লাগছে একবার দেখো। ওই গলার হারটা পরবে বলে এখন আমি যেই টার্সেলটা ছিল সেটা লাগিয়ে দিচ্ছিলাম যাতে ও পরতে পারে। আর ভাবছিলাম গলার থেকে এটা হাতেই বেশি ভালো লাগছে, তাই হাতেও একটুখানি যে দেখছিলাম আর কি কীরকম লাগে। তো ওইদিকে ও পরে নিচ্ছে, পরে নিক, আর তারপর তোমাদের আমি পুরো ফাইনাল লুকটা দেখাচ্ছি।
থাকবে নাকি এখন?
বিকেলে ভালোই লাগছে।
দে কানেরটাও পরি।
তো ওড়নাটা রাখ, ওড়না দিয়ে গলার হারটা মানাচ্ছে না। নেই,
যেটা আমাদের করার কথা ছিল।
ও আসতে পারবে না বিকেল সন্ধ্যাবেলা যাবে কি করে?
কেন থাকবে একদিনকে?
হয়েছে।
আমরা এখানে Picnic নিয়ে আলোচনা করছিলাম যে কবে কোন দিন Picnic করা যায় সেই ডেট নিয়ে।
তো এখন আমরা হচ্ছে Alukabli বানাবো, যার জন্য ঘরে দেখলাম আলু আছে মাত্র 4টে, তাই এখন যাচ্ছি হচ্ছে আলু কিনতে। আমাদের পাশেই যদিও দোকান বন্ধ থাকলেও আর কি নেওয়া যায়, তাই এসছি এখন Alukabli কিনতে। বেসিক্যালি সময় না, Alukabli কিনতে না, আলু কিনতে।
Alukabli কিনতে না, আলু কিনতে।
তো এই যে আলু নিয়ে চলে এসেছি, ছোট ছোট আলুগুলো, এর জন্য অসুবিধা হবে, বড় হলে হয় মানে ছাড়াতে সুবিধা হয়, তাই না? যাক, যা পেয়েছি তাই অনেক দুপুরবেলা আবার কি, তাই না?
এখানে বহুত মশা, এদিকে জঙ্গলটার জন্য এইদিকে মশা চলে আসে। তো যাই হোক, এই যে এইদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা আমাদের কাঠের কড়াইয়ের জন্য এরকম লাগছে দেখতে, কারণ এমনি আর কি ভেবেছিলাম কাঠে বসাবো, কিন্তু গ্যাসে বসিয়ে দিলাম। আর এইদিকে সমস্ত কিছু রেডি একদম। এখানে আছে হচ্ছে ছোলা ভেজানো, কিছুটা ছোলা এখানেও দিয়েছি। এখানে আছে ছোলা ভেজানো, এখানে টমেটো শসা, এগুলো পরে কাটবো। আর এটা হচ্ছে কি ওই যে ধনে জিরে, তারপর কাঁচা লঙ্কা বাটা, মশাগুলো, ও সরি সরি শুকনো লঙ্কা, আজকে সব ভুলভাল হয়ে যাচ্ছে। আর এইদিকে আছে হচ্ছে মেন জিনিস, এটা ছাড়া একদম হবেই না, এটা হচ্ছে তেঁতুল। চলো এগুলো থাকুক, আমরা খেয়ে নিই।
সব কিছু তোলা।
এদিকে ভাত দেওয়া হয়ে গেছে, এই যে মা ভাত দিচ্ছে এক এক করে। ছাদে চলে এসেছি একদম সোজা, কারণ রোদ এরকম বসে খেতে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে আছে মাংস, আর সঙ্গে আছে ভাত। মাংস কালারটা বেশ দেখে ভালো লাগছে। লাউ গাছ বুনেছে আমার মা ছাদে, ছাদে না নিচে বুনেছে, ওপরে উঠে এসছে। তো এই যে বসে পড়লাম, বসে পড়েছি খেতে। এখন খাওয়ার সময় ডিস্টার্ব করলে আমার বান্ধবী ভাববে কেমন রে, খেতে বসেও ভিডিও করে। চলো আমরা খেয়ে নিই আগে। কাট আলুগুলোকে কাট, নাহলে আমাকে কেটে দে। এই যে এদিকে আমাদের এখন সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর ও যেই জামাটা পরেছে সেম, এই দেখো আমিও একই জামা পরেছি। তোমাদের পরে দেখাচ্ছি, সামনে আসছি পরে। অনেকটা দেখো এই যে বেলা অনেকটা হয়ে গেছে, আগে এই আলুগুলোকে কেটে নিক, সব গুছিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে আসলাম তোমাদের সামনে এখন, দুজনারই সেম সেম, তবে আমারটা 3/4 হাতা আর ওরটা হাফ হাতা, কিন্তু দুজনের কালারটা প্রায় ডিজাইনটা অনেকটাই কাছাকাছি। তো এখন আমরা আলুটা কাটবো। তোমাদের সঙ্গে তখন থেকে বলে যাচ্ছি আলু কাটবো, আলু আর কাটা হচ্ছে না। এই যে সব রেডি।
তো এই যে আমাদের Alukabli এখন রেডি, এইখানে যা দেখতে লাগছে সত্যি। যাই হোক এখানে থাকুক, আমরা আগে খেয়ে নিই, এটা অনেকটা বেলা হয়ে গেল। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে আর সময় এখন যাচ্ছে বাড়িতে। আর একটুখানি Alukabli দিয়েছিলাম, সেটা এখন নিয়ে যাচ্ছে। আর আসার সময়ও নিয়ে এসেছিলো, পরে বলবো কি নিয়ে এসেছিলো, এখন বললে হাসি পাবে।
আমাকে বললো পালং শাক
বল ওকে আমি কি পড়ে যাস না, তুলবি এখন তুলবি?
জিজ্ঞেস কর তোর মাকে তুলতে।
এই যে
একটাই চলে, সব কটা চলে?
না সবকটাই ধরে, কত সুন্দর লাগছে। তো এই যে একটু ধর লাইটারটা, ধর লাইটারটা ধর।
ছাড়।
তো এই যে আমিও সোয়েটার ফোয়েটার পরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি একদম। এখন যাচ্ছি আমাদের বাগানের দিকে, ওকে একটা পালং শাক তুলে দেবো। আমাদের Alukabli খাওয়ার জন্য, মানে Alukabli তারপরে রিলস বানানো ঠেলায় আমরা মানে তুলতেই পারিনি।
সারাদিনে শোয়ার পরে
তো এখন রাত্রেবেলা যাচ্ছি, যদিও গাছে হাত দিতে নেই রাত্রেবেলা, তবুও আর কি ও চলে যাবে, আর কবে আসবে না আসবে, ওর জন্য এখন তুলতে যাচ্ছি।
রাত সন্ধ্যাবেলা।
লাইটটা নিয়ে নিয়েছি, অন্ধকারে তোমাদের দেখতে অসুবিধা হবে।
আর কটা জ্বালা ও
সাইকেলটা তুলে দেবো আগে, যদি চোর এসে নিয়ে যায়। সাইকেলটা তুলে দিই, সাইকেলটা এই যে বাইরে ছিল সাইকেলটা,
মনেই ছিল না।
এই সামনেটাই রাখি বুঝলি, কুকুরগুলো থাকলে চিল্লাবে না।
উপরে
বাবা এদিকটা পুরো অন্ধকার, দেখি সেখানে সামনে আবার সুপুরি গাছ ফেলা আছে।
এটা ধরা যায়,
হ্যাঁ ধরা যায়, ধর।
এখানে হাতে করে নিয়ে চলে প্লাস্টিকের
প্লাস্টিকই তো আনিনি, সাবধানে আসিস। এই লঙ্কা গাছের চারা আছে, এই যে ধর আমি তুলে দিই। বেগুন গাছ তুলে দিচ্ছিলাম আর একটু হলে।
এ পাগল, এই দিকটা দিয়ে তুল, এই দিকটা দিয়ে
কোন দিকটা দিয়ে?
ঢোক, দেখ লঙ্কা ফঙ্কা দেখে আমিও দেখি, আমি দেখেছি দেখেছি।
ওই তোর পায়ের সামনে তো লঙ্কা চারা,
রাতখানা পালং শাক তুলছে।
কিচ্ছু হবে না। পালং শাক ভালো লাগে খেতে তো।
আমার শাক সব ভালো লাগে, আর মানুষ না, আমি গরু শাক কত ভালোবাসি।
ও দেখিস এগুলো এখানে রাখি বুঝলি।
আরে যাবো ভেতরে যাবো।
আগে বলতে হয়।
তো এই যে এই কটা শাক তুলেছি, রাত্রেবেলা একটু অন্ধকারই আসছে, একটু কীরকম আসছে, যাই হোক। এই যে এই প্রায় অনেক কটা হয়ে যাবে, এক আটির বেশি আছে। শাকগুলো একদম প্যাকিং করে নিয়েছি, বোঝাই যাচ্ছে না এর মধ্যে এতগুলো শাক রয়েছে। তো চলো এগুলো এখন ওকে দিয়ে দিই, ও চলে যাচ্ছে এখন বাড়িতে। আর ওকে একটু রাস্তার দিকে এগিয়ে দিয়ে আসি, ফোনটা বাড়িতেই রইলো কারণ চার্জ নেই, তো দিয়ে আসি ওকে আগে, মানে রাস্তার দিকে এগিয়ে। এই শাকটাও দিয়ে দিই, ধর নিয়ে আয় যা।
কাকিমা দেখো প্যাকিংটা ঠিক হয়েছে।
মেয়ে মজা পেয়ে গেছে, মানে ওইটুকখানি শাক, মানে অতগুলো শাক ওইটুকখানি প্লাস্টিকে নিয়ে নিয়েছে তো, তাই। চলো যাই এখন।